আমাদের বাড়িতে লটকনের মাল এসেছে, তো পাপা ওপেনিং করছে কি কি মাল এসেছে। তো বন্ধুরা দেখে নিন যে আমরা কত তেল খাই মাসে, নাকি পাপা কত তেল আছে পাপা? মোট
রাইস অয়েল
রাইস অয়েল আছে ছ লিটার, আর সর্ষের তেল মাস্টার্ড অয়েল কত আছে?
ছটা, সাত লিটার।
সাত লিটার। তাহলে তেরো লিটার তেল আমাদের মাসে খরচা হয়। দেখতেই পাচ্ছেন একটা টোটাল পেটি চলে এসেছে আমাদের বাড়িতে শুধুমাত্র তেলের জন্য। তার মানে কত তেল খরচা হয় বন্ধুরা কিছু বলুন।
এরপর মশলা আছে, সেটাও দেখার বিষয়।
হ্যাঁ, এই বস্তাতে আছে মশলা, মানে মশলা এতটাই যে থলের কোনো জায়গা নেই, বস্তা বস্তা নিতে হয়েছে।
বস্তা নিতে হবে
আর আর অলরেডি একটা বস্তাতে চাল চলে এসেছে, জিরা কাঠি।
না, শুধু শুধু মশলা না, আরো অনেক কিছু আছে মশলার মধ্যে।
মশলা ছাড়া অনেক কিছু আছে। পাপা এটা একটু ওপেন করুন তো, এই বস্তাটা, এই বস্তাটা একটু দেখিয়ে নিই যে কি আছে না আছে। ও পাপা পারছে না সরাতে, এত জিনিসপত্র, এত ভারী।
ভারী
এটা হচ্ছে ময়দা। আচ্ছা, আমাদের বাড়িতে ময়দাও ইউজ হয় আর আটাও ইউজ হয়, সেটাও পরিমাণে অনেক। আসলে আমাদের ফ্যামিলি মেম্বার হচ্ছে আটজন, তো বুঝতেই পারছেন কতটা ইউজ হবে না হবে। পাপা এক এক করে বার করে ফেলেছে। বাবা চেন নাকি পাপা এটা?
গুড়,
গুড়। এটা কি কিসের গুড় এটা?
আখের গুড়।
আখের। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে আখের গুড়।
এই মশলাগুলো দেখো, মশলার চেনটা দেখো,
ও মশলার চেনটা, হ্যাঁ মশলার চেনটা দেখতে পাচ্ছেন। লঙ্কা, লঙ্কা কি পরিমাণে খায় দেখছেন তো, তাও আবার এত গরমে, এত গরমে কেউ এত লঙ্কা খায়? এত বলি কিন্তু শোনে না।
এই দেখো, তার সঙ্গে শুকনো লঙ্কা।
আবার শুকনো লঙ্কা, হুম তাও তো। এদিকে ছোলা, মানে যাবতীয় যা লাগে মাসে সমস্ত কিছু এই বস্তাটার মধ্যে।
এটা এটা কিন্তু প্রতি মাসেরই, প্রতি মাসেই এরকম একটা করে বস্তা আসে।
হ্যাঁ, আবার আবার এমনও সময় আসে যে মাস যাওয়ার আগে শেষ হয়ে যায়, তারপরে আবার দোকান থেকে কিনে আনতে হয়। এই তো দেখতেই পাচ্ছেন আজকে কত মাসের কত তারিখ, আজকে মনে হয় পঁচিশ তারিখ, সব শেষ হয়ে গেছে। সেই জন্যই সব আবার নতুন করে আনা হয়েছে এক মাসে, এরপরও বেশি খরচা হয়ে যায়।
এইগুলো সব কিন্তু এক মাসের।
এটা হলুদ, হলুদের চেন আছে এটার মধ্যে, হলুদ, লঙ্কা,
এটা মানুষ বাইরে এরা শাক।
এই যে আটা বেরোচ্ছে। বাবা আটাটা মনে হচ্ছে এবারে একটু কম আনা হয়েছে, না আছে ভিতরে?
না, এখনো আছে ভিতরে।
ভিতরে আছে, হুম সেটাই ভাবছি। পাপা বেশ মজাই পাচ্ছে। এই যে বেরোচ্ছে আটা, এই যে পোস্ত, এই
এই একটা কাজই যেটা পাপা খুব মন দিয়ে করে।
আর এই যে এই পোস্ত, এই পোস্ত মাস যায় না, তিনশো পোস্ত আছে। পাপা পোস্ত কত করে কেজি?
চোদ্দোশো।
চোদ্দশো। এখন একটু কমেছে মনে হচ্ছে, আগে সতেরোশো ছিল। এটা তিনশো গ্রাম পোস্ত।
এরপরে আরও লাগে। হ্যাঁ, এটা মুসুরির ডাল। এই মুসুরির ডালটা আগের দিন আমাদের শেষ হয়ে গিয়েছিল, আবার সাতশো গ্রাম মতো কিনে আনা হয়েছিল। আবার এটা কত কেজি কিনে আনা হলো আজকে? তিন কেজি। আচ্ছা, চিনি, চিনিটা আমাদের বাড়িতে একটু কম লাগে, কারণ সবাই সুগারের পেশেন্ট, বুঝতেই পারছেন তো। কি আর বলবো নতুন করে। আবার এদিকে বিরিয়ানির চাল, তাহলে এটা হ্যাঁ তাও দু কিলো চিনি আছে, তাও মাঝে লাগে।
তাও কম কিছু নয়, দু কিলো চিনি আছে ওখানে।
হ্যাঁ, হালুয়া করতে লাগে, অনেক কিছু করতে লাগে।
চাটনি চাটনি
তারপরে চাটনি, এখন তো আমের সময়, আমের সিজন আসছে, তো চাটনি হবেই। যাই হোক বন্ধুরা, আপনাদের বন্ধুরা এই হচ্ছে আমাদের লটকন এক মাসের, প্রতি মাসে।
দেখাবে বুঝলে তো মরে যাবে। প্রতি মাসে।
তো আবার পরে দেখা হচ্ছে। ধারা সর্ষের তেল, আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে বন্ধুরা, বাই, ভালো থাকবেন।